দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যা যেখানে আছে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কত একজন অসহায় গরিব একজন গেস্টের ঘরে মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো বা কী সমস্যা জানাই জীবন গল্প। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো বোন আপনার নাম কি?
আমার নাম হয়েছে সুমায়া।
সোমায়া। তো বোন আপনার নাম কি বলছিলেন যেন?
সুমায়া।
সোমায়া আপা। দেশের বাড়ি কোথায় আপা?
আমাদের দেশের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ নদীর পাশে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন আপনার কী অবস্থা, কী সমস্যা, ফ্যামিলি কে কাছে বলবেন?
ফ্যামিলিতে আর কেউই নেই, এখন একাই থাকি। আমি সেলাই মেশিনের কাম করি, এটাই একাই এখন থাকি। আমার বাবা ছিল, মারা গেছে ছোটবেলা থেকে। আমার বয়স যখন দুই বছর তখন আমার বাবা মারা গেছে।
হুম
এখন এই এক বছর আগে আমার মাটাও মারা গেছে। এখন বর্তমানে আমার আর কেউই নাই, আমি একলাই থাকি। এখন মানুষের কাজ করে খাই।
হুম
এখন এইভাবেই আমার একটা ফোন আছে, বাটামালা ফোন, এই ফোন দিয়ে আমি যোগাযোগ করতে পারবো। যদি ওরকম একটা ভালোবাসার মানুষ পাই, ভালো একটা মানুষ পাই, তার সাথে যোগাযোগ আমি এই ফোন দিয়েই করব।
হুম আচ্ছা আচ্ছা।
আমি অনেক কষ্টই আছে দেখে আমি প্রতিবেদনে আইছি।
তো এখন আমি কী করবো, কী কাজ কেন বর্তমানে এখন?
সেলাই মেশিনের কাজ করি বাসায় বাসায়।
কোথাকার, বাসায় নাকি দূরে? বাসায়।
হুম,
তো নিজের কাপড় চোপড় নিজে কিনে নিচ্ছেন না, ওইগুলো বিক্রি করে সে মাসে কাম করেন না?
হ্যাঁ, ওই মানসির কাম করে। হ্যাঁ,
কীরকম দৈনিক কয় টাকা কাজ হয়?
এই কাম হয় তিনশো, দুইশো, চারশো এরকম হয়, যতক্ষণে করতে পারি ততক্ষণে।
হয় না, করতে পারেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি পড়াশোনা করছেন না, লেখাপড়া করতে পারছিলেন?
লেখাপড়া সেরকম একটা করি নাই, হালকা করছিলাম ছোটবেলায়, মনে করো যে তখন থেকে আর করতে পারিনি।
হুম। আপনি আরবি কনসিপ রোজা নামাজ এই পারেন না?
হ্যাঁ, এগুলো একটু নামাজ কোরআন পড়ি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এটা আসেন কি কি আশা নিয়ে আসছেন? কোনো ভালো তো মানুষ পাওয়া আসছেন নাকি? আবার
হ্যাঁ
মনে মানুষ পাওয়া আসছেন নাকি?
হ্যাঁ, মনের মানুষের জন্য আইছি এই জায়গায়, যে আমি একটা ভালো একটা মনের মানুষ পাবো, তার সাথে সারাটা জীবন থাকবো।
কীরকম মানুষ ছিল আবার?
এখন সে মনে করো যে হয় চল্লিশ বছর নয় পঁয়ত্রিশ বছর এরকম, তিরিশ বছর এরকম একটা মানুষ হইলেই আমার প্রয়োজন।
হুম, এরকম মানুষ হলে আপনার ভালো হয় না?
হুম,
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনার সময় বছর একদম ভালো মানুষ চাই, সে যেমন হোক একজন মানুষ হোক, তার জন্য ভালো হয়। তো আপনি কি কোনো মানুষ, আপনি বয়স কত চলতে হবে এখন?
আমার বয়স এখন আঠারো।
আঠারো বছর। আঠারো বছর প্রেম ভালোবাসা কোনো বিয়ে শাদী হয় না বা
না, এই বিয়ে শাদী কষ্টই আছে, এটা আর করার হয় নাই।
কেউ আসেনি দেখতে?
এখন প্রয়োজন দেখি প্রতিবেদনের মাঝে আইছে, মানে বিয়ে শাদীর প্রস্তাব পাইছে, কিন্তু মাটা অনেক কষ্ট করে খাটনি খাটো করছে, তো এর জন্য ওই রকম সামর্থ্য হয় নাই বিয়ে করার।
হুম। তো কীরকম মানে বিয়ে তো টাকা পয়সা দরকার আছে অনেক, তো এই যে এতিম মানুষ, তো এটা কে দিবে?
আছে তিন শতাংশ, তিন শতাংশ আমার নিজেরই জায়গা আছে, আর একটা ঘর আছে, এইটুকুই আমার সম্পদ, আর কোনো কিছু না।
এই সম্পদ কি যে আপনার সাথে সঙ্গী হবে তাকে দিচ্ছেন না?
সে আমার এই, হ্যাঁ তার,
আচ্ছা বোন, আপনি কি নাম্বার আছে আমার নাম্বার?
হ্যাঁ আছে মোবাইল নাম্বার।
তো নাম্বার যে নাম্বার দিলে দর্শক ভাইরা কথা বলবে।
বাংলা লিঙ্ক একটু টাইয়ে দেন, Bangla link number.
প্রিয় দর্শক, আমি সুমা নাম্বার বলতেছি, নাম্বার আছে zero one nine one two seven double one zero six one. দর্শক, নাম্বার আর বলতেছি zero one nine one two seven double one zero six one. আমার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
এই নাম্বার কি আপনার তো?
হ্যাঁ হ্যাঁ আমার এই নম্বর।
কেজি ফোন দেয় আপনার নাম্বার ধরুন ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ ধরা যাবে।
তো আমি নাম্বার আর বলতেছি zero one nine one two seven double one zero six one. তো প্রিয় দর্শক, নাম্বার দেওয়া হল সুমা নাম্বার। আপনার নাম্বার নিয়ে কথা বলবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, কেউ খারাপ মন্তব্য করবেন না। যদি পারেন আপনার সাহেবের সাথে করবেন, আর যদি মনে করেন না বিয়ে করবেন তো স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। তো আপু আর কিছু বলার লাস্টে?
না না ইনশাল্লাহ হয়েছে। ভালো থাকেন। খারাপ কথা কেউ বলার চেষ্টা করবেন না। যখন বিয়ে শাদী হবে তখন আপনার সাথে আমিও সব কিছুই বলতে পারবো স্ত্রী হিসেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। এরপর থেকে আপনি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।